আসসালামু আলাইকুম। গ্রিনহাউস এগ্রো নার্সারি শুধুমাত্র চারা ডেলিভারি করেই কিন্তু থেমে নেই, আমরা আপনাদেরকে দিচ্ছি আধুনিক উন্নত মানের কৃষি উপকরণ। তো আমাদের নার্সারিতে এই মুহূর্তে কি কি ধরনের সবজি চারা রেডি রয়েছে এবং ডেলিভারি উপযুক্ত এবং এই ডিসেম্বর জানুয়ারি মাসে আপনারা কি কি ফসল চাষ করতে পারেন তারই একটা সংক্ষিপ্ত ভিডিও আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি। আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ আনোয়ার হোসেন। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই গ্রিন ভাইপার, এটা গ্রিন ওয়ান শিটের একটা খুবই আলোচিত একটা ভ্যারাইটি গ্রিন ভাইপার। এটা হালকা সবুজ জাতের চারা, যারা মরিচ চাষ করতে চাচ্ছেন তারা এই গ্রিন ভাইপারটা চাষ করতে পারেন। এরপরে রয়েছে গ্রিন ওয়ান শিটের আরও একটা ভ্যারাইটি ঝালকিং। এই ঝালকিংটা কিন্তু আপনারা এই ডিসেম্বর এবং জানুয়ারিতে চাষ করতে পারেন। এটা গাঢ় সবুজ টাইপের মরিচ। আরও একটি জাত রয়েছে বাংলাদেশের সবচেয়ে বেশি চাষযোগ্য যে একটা মরিচের জাত রয়েছে সেটা হচ্ছে বিজলি প্লাস 2020। তো এই বিজলি প্লাস 2020 যারা নতুন চাষি তারা কিন্তু এটা চাষ করতে পারেন। এরপরে রয়েছে আমাদের কাছে সুপার হট। সুপার হট এটাও কিন্তু খুবই পপুলার একটা ভ্যারাইটি। যারা গাঢ় সবুজ জাতের মরিচ চাষ করতে চান তারা কিন্তু এই সুপার হট জাতের মরিচটা চাষ করতে পারেন। ফোন করে থাকেন যে ভাই এই সময় কি চাষ করলে লাভবান হতে পারবো, তো আমি আপনাদেরকে যেটা বলে থাকি যে একবারে আগাম চাষ করবেন এবং একবারে লেট সিজনে চাষ করবেন। সিজনালি কোনো সবজি আপনি চাষ করা থেকে বিরত থাকুন, কারণ ওই সময় অনেকে চাষ করে থাকে। তো আমি যদি লেট সিজন হিসেবে ফুলকপিটা বেছে নিতে পারি, তো আমি আপনাদেরকে যে জাতটি দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট এক্সেল। এই ফুলকপিটির ওয়েট আসবে কিন্তু আপনার 2 থেকে 2.5 কেজি। তো আমি যদি আপনাদেরকে চারার কোয়ালিটিগুলো একটু দেখাই, দেখেন অসাধারণ কোয়ালিটি কিন্তু এই ফুলকপির চারা। তো এই লেট সিজন হিসেবে কিন্তু আপনি ফুলকপিটা চাষ করতে পারেন। তো ফেব্রুয়ারির 19 তারিখে কিন্তু রমজান, এই রমজান উপলক্ষে আপনারা যারা বেগুন চাষ করতে চাচ্ছেন আপনারা দেখতে পারেন এই ভ্যারাইটিগুলো আপনাদের এলাকায় চলে কিনা। আমি যে জাতগুলো দেখাবো এই জাতের ভিতর থেকে আপনি বেছে নেবেন আপনার এলাকায় কোনটি মার্কেটে আপনি বিক্রি করতে পারবেন, সেই জাতটি কিন্তু আপনি সিলেক্ট করবেন। তো প্রথমে যদি আপনাদেরকে দেখায় সেটা হচ্ছে মল্লিকা সিটের লিলি। এই ভ্যারাইটি কিন্তু খুবই জনপ্রিয় এবং কালারফুল একটা প্রোডাক্ট। এটা যদি আপনার এলাকায় চলে থাকে তাহলে কিন্তু এই সময় রমজান উপলক্ষে আপনি এটা চাষ করতে পারেন। এরপরে রয়েছে মালিক সিডের কিং কোবরা। কিং কোবরাটা দেখতে পাচ্ছেন আপনারা একটু গাঢ় পার্পেল কালারের। এই জাতের বেগুনটি আপনার এলাকায় যদি চলে থাকে তাহলে নিঃসন্দেহে ভালো একটা জাত হতে পারে আপনার এলাকার জন্য। এরপরে রয়েছে গ্রিন বল। যারা গোল শেপের বাগুন খুঁজছেন, যাদের এই হালকা সবুজ এবং সাদা মিক্স রয়েছে, এটা কিন্তু গ্রিন বল। তো এই গ্রিন বলটা কিন্তু আপনারা রমজান টার্গেট করে আপনার এলাকায় যদি বিক্রি উপযুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু এটা আপনি চাষ করতে পারেন। এরপরে রয়েছে আমাদের কাছে ললিতা। এটা কিন্তু ঝোপালো একটা জাত। এটা দেখেন একটা থোকায় 5 থেকে 6টা করে বেগুন এটা ধরে থাকে। তো এটা যদি আপনার এলাকায় যদি বিক্রি উপযুক্ত জাত হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পছন্দের লিস্টে এটা রাখতে পারেন। সবজি চারার পাশাপাশি আপনারা কিন্তু পাচ্ছেন উন্নত জাতের পেঁপের চারা। আমার হাতে আপনারা দেখছেন যে ইস্ট ওয়েস্ট কোম্পানির রেড গান 2, এটা বাংলাদেশে খুবই একটা পপুলার জাত। তো এই পেঁপের চারার কোয়ালিটিগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন অসাধারণ কোয়ালিটি। এবং এই চারাগুলোর যদি আমি আপনাদেরকে শিকড়গুলো দেখাই, সুন্দরভাবে কিন্তু শিকড়গুলো দিয়েছে। তো এটা জমিতে রোপণ করার পরপরই কিন্তু এটা জমিতে আপনি মানিয়ে নেবে। বিভিন্ন রকম সবজি চারার সরবরাহের পাশাপাশি গ্রিনহাউস এগ্রো নার্সারি আপনাদেরকে দিচ্ছে উন্নত মানের এক ঝাঁক কৃষি উপকরণ, পাশাপাশি ফ্রি পরামর্শ সেবা। তো আমরা প্রথম থেকে আপনাদেরকে দেখাতে চাই যে আমাদের এখানে কি কি ধরনের কৃষি উপকরণ আপনারা পাচ্ছেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে মাটির প্রাণ, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এটা হচ্ছে আমাদের নিজস্ব ফার্মে তৈরি ভার্মি কম্পোস্ট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভার্মি কম্পোস্টটা সংগ্রহ করতে পারেন। এরপরে রয়েছে মালচিং পেপার। আপনারা জানেন যে বাজারে বিভিন্ন ধরনের মালচিং পেপার রয়েছে এবং বিভিন্ন মাইক্রনের মালচিং পেপার রয়েছে। সবজি চাষের জন্য কিন্তু 25 মাইক্রন মালচিং পেপারের প্রয়োজন। সেক্ষেত্রে আমরা এই যে প্রিমিয়াম মালচিং পেপার গ্রিন ওয়ানের, এটা খুবই ভালো একটা ব্র্যান্ডের, এটা সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করা হয়। এটা 2.5 ফিট, 3 ফিট, 4 ফিট ফসল ভেদে যার যেরকম মালচিং পেপার প্রয়োজন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মালচিং পেপারটা নিতে পারেন। এছাড়াও রয়েছে স্টেইনলেস স্টিলের মালচিং কাটার। এই মালচিং কাটারটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির স্টিল, এটা কিন্তু মরিচা পড়বে না, তাই এটা দীর্ঘদিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে রয়েছে আমাদের কাছে ট্রাইকোডার্মা, এটা গ্রিন ডার্মা, ট্রাইকোডার্মা হার্জিনিয়াম। এটা আপনারা এই ট্রাইকোডার্মা সম্পর্কে কিন্তু আপনারা জানেন, এটা নতুন করে আসলে বলার কিছু নাই। জমির ক্ষতিকারক অণুজীবকে ধ্বংস করার জন্য আপনারা অবশ্যই বিঘা প্রতি 3 কেজি গ্রিন ডার্মা ব্যবহার করুন। এরপরে আপনাদেরকে দেখাবো একটা হলুদ ট্যাপ। এটা হচ্ছে আপনার জমিতে অনাকাঙ্ক্ষিতভাবে যে ইনসেক্টগুলো ঢুকে পড়ে সেগুলোকে ধ্বংস করার জন্য এই হলুদ কাঠটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে রয়েছে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির সিডলিং ট্রে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লু কালার এবং ভার্জিন মেটেরিয়াল। এটা আপনারা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু এটা ভাঁজ করলেও এটা ভাঙবে না। এটা প্লাস্টিকটা খুবই উন্নত মানের। আপনাদেরকে যদি একটু দেখাই, এই সূর্যের দিকে যদি একটু তাক করে দেখেন, স্বচ্ছ, একদম স্বচ্ছ দেখা যাবে। তো ভার্জিন মেটেরিয়াল এভাবে আপনারা শনাক্ত করতে পারেন। এরপরে রয়েছে আমাদের কাছে কোকোপিটের ব্লক। আপনারা যারা বাড়িতে কোকোপিট তৈরি করতে চাচ্ছেন আমাদের কাছে পাবেন 5 কেজি ব্লক। এই ব্লক দিয়ে আপনি 25 কেজি কোকোপিট তৈরি করতে পারবেন। এরপরে রয়েছে আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির রেডি কোকোপিট, যেটা হচ্ছে আমরা নিজেরা এটা চারা উৎপাদন করতেছি। আপনারা যারা নার্সারি রয়েছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই রেডি কোকোপিটটা সংগ্রহ করতে পারেন।
এছাড়াও রয়েছে বিভিন্ন কোম্পানির সেরা সেরা কোম্পানির বালাইনাশক, অর্থাৎ বায়ার, সিনজেন্টা, অটো, স্কয়ার, এই সকল কোম্পানির কম্বিনেশনে আমরা কিন্তু বালাইনাশক ব্যবস্থাপনাটা দিচ্ছি। কোন রোগের জন্য কোন পোকার জন্য সবচাইতে ভালো কাজ করে থাকে সেই কীটনাশক বালাইনাশকগুলো কিন্তু আমরা আপনাদেরকে সরবরাহ করতেছি। এর পাশাপাশি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা ফসলের ছবি ভিডিও পাঠিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সমাধান নিতে পারেন। তো পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি নিয়মিত স্প্রে করতেছেন, স্প্রে করার পরপরই নতুন নতুন সমস্যা সৃষ্টি হচ্ছে, নতুন নতুন সমস্যা দেখা দিলে আমরা কিন্তু তৎক্ষণাৎ সেগুলোতে আলাদাভাবে ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করে থাকি। তো সবাই ভালো থাকবেন। আর গ্রিনহাউস এগ্রো নার্সারি ভিডিও কে কোথায় থেকে দেখছেন এবং আমরা যে উপকরণ এবং সেবাগুলোর কথা বললাম আপনারা এগুলো নিয়ে সন্তুষ্ট কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গ্রিনহাউস এগ্রো নার্সারি, শেরপুর, বগুড়া। আসসালামু আলাইকুম।